আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
জি,
আপনি এই এলাকাত ইলা নাইলা
আমি এলাকায় চাকরি করতাম, এই কৃষি উন্নয়নে।
কিসের চাকরি? কৃষি উন্নয়নে বলতে এটা কি ব্যাংক নি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক।
ব্যাংকে ব্যাংকে জব করতে আপনি?
হ্যাঁ, জয়েন করতাম।
এখন আপনার কি হইছে বুঝুন?
এখন বর্তমানে এই যে চাকরি নাই, শেখ হাসিনা যাওয়ার পরে বর্তমানে চাকরিটা নাই। আগে আমার বেতন আছিল চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, এখন বর্তমানে আমি বেকার। আর মধ্যবিত্ত মানুষ মানে আমরা মানে কেউ কাছে চাইতেও পারি না, যাইতেও পারি না, বলতেও পারি না।
বুঝছি, আমি তো ভিডিও করলাম, আচ্ছা আপনার কোনো সমস্যা নেই?
এখন আমাদের না, সমস্যা নাই।
কারণ এক সময় ভাই আপনি তো ব্যাংকার আসলা, অবশ্যই বুঝেন আপনি ব্যাংকার মানুষ, অবশ্যই এডুকেশনাল আপনি স্টাডি করছেন, আপনি তো ভিডিও সম্পর্কে বুঝেন না, ঠিক আছে না?
হুম, হ্যাঁ ঠিক আছে।
তো আপনি তো সরম সরম বাইঙ্গা তার বাদে আপনি আমাইছেন, মানে একটা মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ এখন দেখেন কতটুকু কষ্ট, চল্লিশ হাজার টাকা বেতন আছিল, ওখান তাই হঠাৎ করে জীবন অন্ধকার লামি গেছে, তখন দেখা যায় তাই যে কিচ্ছু নাই, চাকরি কিলান গেল। এটা এটা আপনার দোষে নি না তারা?
না, এই জায়গা মনে করেন চাকরির যে বেতনের টাকা, এই যে কিস্তির টাকা ভরতে হয় সদস্যকে, এই জন্য আমি নিজেই চাকরি ই করে দিছি।
হম
কই না, তো টাকা দেওয়া তো সম্ভব না।
তখন আপনি কি কাম করেন?
এখন বর্তমানে আছি, কাজ বাজ পাইলে করি, না পাইলে নাই।
কি তারা কাজ করেন?
এই যে এই জায়গার মনে করেন দিন মজুরি কাজ করি
দিন মজুরি। এই এলাকা কতদিন ধরে?
বারো বছর।
বারো বছর ধরে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম,
আপনি কোন এলাকা তখনই কেন?
সালামতপুর।
সালামপুর।
জি।
বুঝছি। এমনি কিতা কাম পাইলে করেন, যে কোনো কাম, ছোট কাম এটা কিছু।
হুম,
আপনার ফ্যামিলি সকলে কেন নি?
না, পরিবার পরিবার আমার ওয়াইফ আছে আর আমি আছি আর ছেলে আছে।
মানে ফ্যামিলি চালাতে খুব মানে ডিফিকাল্ট হয়ে যায় না নি?
হুম, খুব কষ্ট হইতেছে আমি বর্তমানে।
খুব কষ্ট হইতেছে। সরম ব্যাংক আপনি কিতা করা দেখুন খারাপ লাগে ভাই, কিন্তু তো চুরি করে। আচ্ছা অত দেখেন চুরি করলে সরম, আপনি তো ভাই আপনি সরম ব্যাংক কইরা এটা তো আপনি চুরি করেন, এটা বালা জিনিস। সাহায্য ভাই ওখানে চাইতেন না, আপনি মানুষ মানুষের লাগবে, ঠিক আছে না? আমি আপনি আজকে মানে আপনার টেকা নাই পয়সা নাই, আপনি খুব কষ্ট আছেন, আমি মানুষ হিসাবে অবশ্যই আপনার পাশে দাঁড়িয়ে যে কোনো মতে টেকা না দিতে পারি, সাপোর্ট দিতে পারি, ওটা তো পাওনা না, মানুষ মানুষের লাগবে, ঠিক আছে? তো আমি ভাই আপনার রোজার একটা বাজার দিলাম, এটার মাঝে আপনার আছে চাউল দুই কেজি, সেমাই, চাউল সেমাই, ডাইল, ছানা, সেমাই, দুধ, এগুলো আছে, দশ পদ আছে টোটাল। তো এটা এটা দিছ জুলিয়া ফার ফ্যামিলি পক্ষ থেকে, এটা কিন্তু আমি দিছি না, তারা লাগি দোয়া করবা,
যাক, অসংখ্য ধন্যবাদ তাদের যে আল্লাহ যেন হেফাজত করে এবং তাদের যেন আল্লাহ আরো অনেক দেওয়ার মতো ক্ষমতা দান করে।
বুঝছি? আর কিছু কইবা নি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বালান চাচা,
ও ভালো
রোজা খিলেন যার আপনার বালাজার রোজাত কিতা খাইরা বা ফুলরা বা
ভালো ভালো।
আর তো আল্লাহ তার মসরও খারাপ
আপনি রোজার বাজার নিজে করছেন নি?
তো, যেমন পারলাম করলাম খারাপ না, গরিব মানুষ তো আমরা।
গরিব মানুষ, আপনি কিতা রুজি কাম করেন?
তো চুটা গাছটা ছড়ি
সবসময় কাম পাইননি?
পাই, চুটা গাছ তো সবার সময় পাওয়া যায় না, একটা পাই একটা পাই না।
পাওয়া যায় না, বুঝছি। তখন আপনার সাথে কে আছেন?
আমি একলাও আছি বর্তমানে।
একলা? বাকি ফ্যামিলিরা কয়?
ফ্যামিলিরা তারা তারা আমার শ্বশুর বাড়ি আছে, তারা রাগ করে রাগ করে গেছে, ও রাগ করে তারা ভালো হয়ে গেছে।
আপনার ওয়াইফ কয়? আপনার ওয়াইফ রাগ কইরা গেছেন কি? কতদিন আগে গেছেন?
গেছে রমজান হয়ে গেছে, আজকে আর এক রমজান হয়েছে।
এক বছর হয়ে গেছে।
ওই এক বছর।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার এক মেয়ে আছে।
এক মেয়ে ছেলে মেয়ে, তারা আইনি দেখাত আপনারে
আর ফুরিলে তো বিয়ার সাথে হয়ে গেছে।
হয়ে গেছে। এটা আপনি দিছেন নি বিয়া দিন?
হ্যাঁ,
তারা নানা বাড়ি থেকে দিছেন?
তারা নানা বলছে বিয়ে দেখতে না না, ওখান তারা কিছু দরকার ধরে ওখান তারা আমার দেখা যায় তোমার কি করে তারা তো ওটা কেন
তা আপনারা খবর দিছিলেন আপনার তারা বিয়া দিছেন আপনার মেয়েরে? তুকার বুঝছি। আপনার ঘর কোনটা? ঘরটা দেখাও তারা। ঘরটা খুব নিচা দেখতে পারা, এক রুম, আইন্দার কারেন্ট আছে এই ঘর,
কারেন্ট নাই, আমি মোমবাতি জ্বালাই জ্বালাই হয় কিতা করবো, গরিব মানুষ কিতা করবো
মোমবাতি জ্বালায় তখন এই গরমের মাঝে ঠিক কোন কিলা আপনি রুমের ভিতরে একটা দেখাও। ইয়া মাবু, দেখতে পারা যে একবারে ছোট রুমের মাঝে দেখা যায় ডুলাওয়ালা, যত পানি পড়বো দেখা যায় ঘরের।
না। তো ও তো বাচ্চারা রাগ করলো কেমন, বাচ্চারাও দেই মনে বোঝে না, ফেরত দিছিলাম দিয়ে যা ভাই কর্ম কইরা আল্লাহ দিবে।
আচ্ছা স্যার, বেডটা দেখাও। ও দেখতে পারা ও অতক্ষণ জায়গার মাঝে বারে গরম লাগে বেশি।
হয় কিতা করবো আমি পারাম
কেন গরম দেখা যায় পানি, গরম দেখা যায় ফুল ফুলা ফুল টুল, গরম দেখা যায় পানিও পড়বো। এবারে যে সময় বাচ্চা মেঘ আইব বর্ষাকাল, ঘরে এক রুম, মানে আপনার ওয়াশরুম কইতে ওয়াশরুম তো নাই।
হয় না, কুছ না পারাম না তো, গরিব মানুষ কিতা করবো।
ইয়াল্লা, তে আশেপাশের মানুষ আপনার এমনি হেল্প করেননি?
এমনি তো আসুন আমার প্রতি সবাই মনে করেন ও দেখা, আমি নিজে ভাগ করে খাই।
প্রতিবেশী এরা দিল্লা দেখা নিন। আপনার রান্দা বান্দা এটা কে করে? আপনি নিজেরা করে রাখেন। আচ্ছা স্যার, একটা রোজার বাজার দো। এখানেও আছে তোমার চাউল, চিনি, দুধ, সেমাই, আলু, টোটাল দশ পদ বাক্কা কতটা আছে। তে এটা দিচ্ছেন জুলিয়া ফাই, জুলিয়া ফাই ফ্যামিলির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা
তো তানের লাগে না আমার সুরা দেওয়া করবা। আর আপনারা তো দেখতে পারছেন চাচার জিনিসটা খারাপ লাগলো।
আচ্ছা,
আসলে আমি ওখান সকলের দুঃখ কষ্ট তুলে ধরাম না, কতজনের ভিডিও বানানি লাগে। তো তাই এটাই দেখলাম একটু অন্য টাইপের, যে বউ ফালে কিছু ইঙ্গি ফুয়া ফুরতাও নাই, যে একটা এক রুম নিজের আইন দেখাই একটু তুলে ধরা রাখি। চাচা দেখলাম বাস্তবতা মানে কিছু অসহায় হই। আপনারা যদি একটু সাহায্য করতেছেন আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা। আর যারা জুনুন বাইরে যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। চাচা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ
আর যদি কেউ সাহায্য করেন তা আবার দেখা হইব ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।